আজ আমি আজকে এসেছি, এখন তোমরা একটা মজার ভিডিও দেখতে পাবে।
কতদিন পরে এসছো বাবা?
অনেক দিন পরে।
অনেক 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 দিন পর। বন্ধুরা কি তোমাকে মিস করছিল?
হ্যাঁ,
কেন মিস করছিল?
দেখার জন্য।
হ্যাঁ, বন্ধুরা তোমাকে খুব ভালোবাসে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি বন্ধুদের ভালোবাসো তো? ঠিক আছে। আজকে না ভিমুকে একটা স্পেশাল ট্রিটমেন্ট দেওয়া হবে, সেটা হচ্ছে মাসাজ ট্রিটমেন্ট। পাপা, তুমি রেডি তো মাসাজ পাওয়ার জন্য? রেডি না? তারপরেও আমি তোমাকে মাসাজ দেব। নাও শুয়ে পড়ো এখানে, এদিকটায় আসো। হুম, উল্টে ঘুমো দাও। হ্যাঁ, উল্টে ঘুমিয়েছো। এবার বন্ধুরা দেখতে পাবে তুমি ভিমুকে অনেক ধরনের মাসাজ দেবো আমি। সে প্রায়ই বলে মাম্মাম মাসাজ করে দাও, মাসাজ করে দাও। ও কার্টুনে দেখে কি কিসে কিসে দেখে, দেখে দেখে সে বলে মাসাজ মাসাজ। এবার পাপাকে আমি মাসাজ দেব, কাতুকুতু মাসাজ বলে এটাকে, ঠিক আছে? সবার আগে হচ্ছে ও মানে মাসাজ পাওয়ার আগে হাসছে, না দেখলে চলবে না, তাড়াতাড়ি। হুম, এই হচ্ছে কাতুকুতু মাসাজ। এবার হচ্ছে কম্বো মাসাজ, কম্বো, ঠিক আছে? তুমি এদিকে তাকাতে পারবে না, তুমি ওইদিকে তাকাও, মাথাটা ঘোরাও ওইদিকে। হ্যাঁ, মাসাজ দেখতে পাবে না, এটা হচ্ছে কম্বো মাসাজ। বলছি না দেখতে পাবে না, দেখতে পাবে না। ঠিক আছে, এবার হচ্ছে চিমটি মাসাজ, এদিকে ফিরো। হুম বন্ধুরা, এবার দেখবে তোমরা চিমটি মাসাজ। এবার হচ্ছে এবার হচ্ছে ঝাঁকানাকা মাসাজ। এবার এটা হচ্ছে ঝাঁকানাকা মাসাজ। এবার হচ্ছে গিয়া লাস্ট মাসাজ, এটা হচ্ছে গিয়া বলছি আমি, এটা হচ্ছে গিয়ে একদম তবলা মাসাজ, ঠিক আছে? তাক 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 দিন, তাক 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 দিন, তাক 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 দিন। এই মাসাজগুলো কেমন লাগলো তোমার? ভালো লেগেছে? সুপার লেগেছে? ঠিক আছে, এবার আমি তাহলে তোমাকে বিদায় জানাচ্ছি। আমাদের চ্যানেলটাকে কি করে দিতে বলবে?
Subscribe.
হ্যাঁ, সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব বোকা।